আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। What a match, what a game! বছরের প্রথম দিনেই দুই হাজার ছাব্বিশকে স্বাগত জানালো রংপুর রাইডার্স এবং rajshahi warriors একটা থ্রিলিং সুপার ওভার ম্যাচ দিয়ে। এবং এই ম্যাচটা যখন সন্ধ্যায় শুরু হবে, আমরা দেখছিলাম যে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শিশির, প্রচণ্ড ঠান্ডা। সেই ঠান্ডায় দর্শকরাও জুবুথুবু হয়ে বসেছিলেন। তবে মনে হচ্ছিল শিরোপা প্রত্যাশী দুটো দল তারা কিন্তু একটা হার্ড ফাইট দেবে একে অপরের বিরুদ্ধে, এবং সেই হার্ড ফাইটটা হয়েছে। হাই স্কোরিং একটা ম্যাচই হয়েছে বলা যেতে পারে, যেখানে rajshahi warriors তার আগে ব্যাট করে একশো উনষাট রান করেছিল, যেটা একসময় মনে হচ্ছিল ওয়ান নাইনটি টু হান্ড্রেডও হতে পারে। প্রথম দশ ওভারে খুব ভালো ব্যাটিং করার পর শেষ দিকে এসে কিন্তু রাজশাহী তাদের যেই মিডল লেট মিডল অর্ডারের ফ্রেলটিজ সেটা কিন্তু এক্সপোজ করে দিয়েছে। লোকাল ক্রিকেটারদের উপর অনেক বেশি নির্ভরশীল এই rajshahi warriors দলটা, স্পেশালি তাদের মিডল অর্ডারের দিকে। এবং সেই জায়গাটাতে যখন ইয়াসির আলী রাব্বিরা ফেল করছেন, সেই জায়গাটাতে যখন এস এম মেহরবরা ফেল করছেন, তখনই কিন্তু দলটা অনেকটা বিপদের মধ্যে পড়ে যায়। আজকে মুশফিকুর রহিমও খুব একটা লম্বা সময় ধরে উইকেটে থাকতে পারেননি। তো সবকিছু মিলিয়ে নাজমুল শান্ত কিছু রান পেয়েছেন, Sahibzada Farhan top of the অর্ডারে খুব ভালো ব্যাট করছিলেন। তিনি যতক্ষণ উইকেটে ছিলেন দেখে মনে হচ্ছিল রাজশাহী অ্যাটলিস্ট ওয়ান এইট্টিতে যাবে। তবে তবে ওয়ান ফিফটি নাইন ওই কন্ডিশনে যখন মনে হচ্ছিল যে কুয়াশার জন্য বলটা ব্যাটাররা ঠিকমতো দেখতে পাচ্ছেন না, ফিল্ডাররা স্ট্রাগল করছেন, এরকম একটা সিচুয়েশন, সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল one sixty could be a could be a decent total, আসলে ফাইট করার মতো একটা টোটাল। সো রংপুর রাইডার্স তারা আসলে ওয়ান সিক্সটি যখন চেস করতে নামে, ডেফিনেটলি তারা তাদের নতুন রিক্রুটদেরকেই আগে প্রায়োরিটি দিয়েছে। কাইল মায়ার্সদের মতো ক্রিকেটারদেরকে আজকে তারা দলে ভিড়িয়ে সিলেটে তিনি এসছেন আজকে সকালে এবং সাথে সাথেই দলের সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে প্রথম ম্যাচটা খেলেও ফেলেছেন। So one sixty look decent. প্রথম উইকেটটা লিটনের, লিটন আউট হয়ে চলে যাওয়ার পর তাওহিদ হৃদয় এবং ডাভিড মালান মিলে একটা জুটি বেঁধেছিলেন। ডাভিড মালান স্বভাবতই তিনি যে ধরনের একটা চমৎকার টেম্পো মেনটেন করে রিদমিক ব্যাটিংটা করেন, পুরো ইনিংস এক প্রান্ত ধরে থাকেন, সেই কাজটাই তিনি করেছেন। Towhid Hridoy look specially good আজকে, অফসাইডে বেশ কিছু দারুণ শট খেলেছেন তিনি, ফ্লুয়েন্ট মনে হচ্ছিল তাকে এবং বলগুলো ব্যাটে আসছিল। তিনি দুই ধরনের বোলিংয়ের এগেনস্টে খুব ভালো ব্যাট করেছেন, এগেনস্ট স্পিন, এগেনস্ট পেস। তো সবকিছু মিলিয়ে খুবই ইমপ্রেসিভ একটা ফিফটি তাওহিদের ব্যাট থেকে আমরা দেখলাম। মোর অ্যাগ্রেসিভ ডাভিড মালান, অন্যদিকে একটু থেমে থেমে রয়ে শোয়ে খেলছিলেন। দুজনের মধ্যে একটা শত রানের পার্টনারশিপ আমরা দেখেছি এবং একটা পর্যায়ে মনে হচ্ছিল যে খুবই সহজ একটা ইকুয়েশনের দিকে এই ম্যাচটা চলে যাচ্ছে, রংপুর রাইডার্সের জন্য খুব একটা সমস্যা হবে না। সমস্যাটা শুরু হয় যখন ওই ষোলো ওভার শেষ হওয়ার পর চব্বিশ বল থেকে বোধহয় আটত্রিশ রান লাগে বা এই টাইপের কোনো একটা ইকুয়েশন ছিল, এখান থেকে ইকুয়েশনটা কমে আসছিল। সেই সময়টায় দু একটা উইকেট পড়ে গেছে এবং এমন একটা কন্টেক্সট তৈরি হয়েছিল যে শেষ বারো বল থেকে বিশ রানের মতো প্রয়োজন, উইকেট হাতে আছে। ডাভিড মালান তখনও একটা প্রান্ত ধরে রেখে বসেছিলেন, তবে তার অন্য প্রান্তে যে ক্রিকেটাররা ছিলেন তারা কিন্তু একে একে আউট হয়ে ফিরে যাচ্ছিলেন। সো ওখানেই আসলে বড় একটা ধাক্কা খেয়ে যায় রংপুর রাইডার্স এবং শেষ পর্যন্ত যখন দুই ওভারে বিশ রান প্রয়োজন তখন বিনুরা ফার্নান্ডো এসেছিলেন, তার ওই ওভার থেকে তেরোটা রান বের হয়ে এসেছিল এবং তখন মনে হচ্ছিল ম্যাচটা কিন্তু আবারও সহজ করে ফেলেছে ওই রংপুর রাইডার্স, শেষ ওভার থেকে মাত্র সাত রান প্রয়োজন। কিন্তু রাজশাহী ওয়ারিয়ার্সের সবচেয়ে বড় অস্ত্রটা কে জানেনি তো, তিনি হচ্ছেন রিপন মন্ডল।
এবং পঁচিশ লক্ষ টাকায় রিপন মন্ডলকে যখন rajshahi warriors দলে ভিড়িয়েছে, আমার কাছে একটু অবাকই লেগেছিল, কারণ রিপন মন্ডল রাইজিং স্টার্স এশিয়া কাপে এত দুর্দান্ত বোলিং করেছিলেন, তার ডেথ ওভার্স বোলিংটা স্পেশালি সবার নজর কেড়েছিল এবং আমার কাছে মনে হয়েছিল যে এবারের বিপিএল এর নিলামে খুব ভালো দামে রিপন মন্ডল বিক্রি হবেন, তার জন্য কারাকারি লেগে যাবে। তবে সামহাও রিপন মন্ডলকে মাত্র পঁচিশ লক্ষ টাকাতেই রাজশাহী তারা দলে ভেড়াতে সক্ষম হয়েছিল এবং প্রথম দুটো ম্যাচ তাকে না খেলায়ও নি, আব্দুল গাফার সাকলাইনকে তারা প্রেফার করেছিল তার উপর। তবে প্রথম দুটো ম্যাচে গাফার সাকলাইন কিন্তু ভালো করতে পারেননি এবং তৃতীয় ম্যাচে যখন রিপন আসলেন সেই ম্যাচে কিন্তু রাজশাহী ওয়ারিয়ার্সের জয়ের নায়ক তিনিই হয়ে গিয়েছিলেন, উইকেট পেয়েছিলেন চারটা এবং তিনি হয়েছিলেন প্লেয়ার অফ the match. আজকে তার শুরুটা একেবারেই ভালো হয়নি, প্রথম তিন ওভারে তিনি সাঁইত্রিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। কিন্তু রিপনের মজার বিষয়টা হচ্ছে ওই নতুন বলে তিনি কি করছেন বা মিডল ওভার্স এসে কি করছেন সেই বিষয়টা না, ডেথ ওভার্সে রিপন মন্ডল কতটা অ্যাকুরেট, কতটা বিধ্বংসী এবং ইয়র্কার দিতে কতটা সিদ্ধহস্ত সেটার প্রমাণ কিন্তু এর আগেও তিনি দিয়েছেন। ওই রাইজিং স্টার্স এশিয়া কাপে আমরা জানি যে ইন্ডিয়ার এগেনস্টে সেমিফাইনালটা যেখানে সুপার ওভারে গিয়েছিল সেটাও রিপনের কারণে গিয়েছে এবং তারপর রিপন আবার সুপার ওভারে শূন্য রানে ইন্ডিয়াকে অল আউটও করে দিয়েছিল। সো ওই রকম সিচুয়েশন যে তৈরি করতে পারে অনেক কনসিস্টেন্ট বেসিস, আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ যদি এই মুহূর্তে কোনো প্রপার ডেথ বোলারের কথা বলতে চায় বা ডেথ বোলিং র্যাঙ্কিংটা আমরা যদি করি যে কার পরে কে আছেন best death bowler in Bangladesh, আমরা মুস্তাফিজের নামটা সবার উপরে ডেফিনেটলি রাখবো, কারণ তিনি বিশ্বজুড়ে এই একই কাজ বারংবার করে গিয়েছেন। তবে এছাড়া আর কে? Shoriful? I don't think so. Saifuddin কিছুটা রেশ রয়েছে কিন্তু মাঝে মধ্যে অনেক এক্সপেন্সিভ হয়ে যান। Taskin Ahmed definitely not. Tanzim Sakib তিনিও কিন্তু ডেথ ওভার্সে বেশ মার খেয়ে যান। সো রিপন মন্ডলই কিন্তু ঘুরে ফিরে আসেন, মানে ওই ওই পাইপলাইন ধরেও যদি আমরা এগিয়ে যেতে থাকি, ওই হাসান মাহমুদ, রিপন মন্ডল এই দুজনকে আমার ক্লোজেস্ট এনাফ মনে হয় যারা মুস্তাফিজকে সঙ্গ দিতে পারবেন ডেথ ওভার্স বোলিংয়ে বাংলাদেশের সেই সমস্যাটা ন্যাশনাল টিমের সেটা মিট করার জন্য। সো বেস্ট বোলারের কাহিনীটা আমি এজন্যই বললাম কারণ আমার কাছে পার্সোনালি মনে হয় যে রিপন মন্ডল হয়তো ওভারঅল বাংলাদেশের এই মুহূর্তে ন্যাশনাল টিম স্কোয়াডে ঢোকার মতো অবস্থায় নেই টি টোয়েন্টিতে, বাট তাকে যদি শুধু ডেথ ওভার্স বোলিং এর হিসেবে রেট করা হয়, I would actually সে মুস্তাফিজের পরই রিপন মন্ডলের নামটাই আসে যদি আমরা বাংলাদেশি পেস বোলার খুঁজি। যাই হোক, আমরা ফাইনাল ওভারটায় চলে আসলাম। সাত রান প্রয়োজন রংপুর রাইডার্সের, ছয় বল হাতে আছে, অজস্র ওভার হাতের মধ্যে আছে। নুরুল হাসান সোহান তিনি তখনও ডাগ আউটে বসে আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ ডাগ আউটে বসে আছেন, খুশদিল শাহ স্ট্রাইকে, নন স্ট্রাইকিং এন্ডে ডাভিড মালান, এতগুলো উইকেট হাতে। এই ম্যাচটা কি আপনার মনে হয় যে কোনোভাবে সুপার ওভার যেতে পারে? যে গিয়েছে, এবং কেন গিয়েছে? কারণ রিপন মন্ডল সেই কাজটা ঘটিয়েছেন। শেষ ওভারে যখন আমি দেখছিলাম তার হাতে বল, তখনই আমি আমার কো কমেন্টেটর যারা রয়েছেন বাংলাদেশ বেতারে, আমি আজকে ছিলাম এই এক্সাইটিং ম্যাচের কমেন্ট্রিতে, যারা বাংলায় বাংলাদেশ বেতারে ম্যাচের ধারাভাষ্য শুনেছেন তারা নিশ্চয়ই আমাদের এক্সাইটমেন্টটাও টের পেয়েছেন। শেষ ওভারে যখন শুরু হচ্ছে এবং রিপন মন্ডল যখন বলটা হাতে পেয়েছেন, আমি কিন্তু আমার কলিগদেরকে বলছিলাম যে এই ওভারে কিছু একটা ঘটতে পারে, রিপন মন্ডলের দ্বারা সম্ভব।
তিনি বলে কয়ে ছয়টা ইয়র্কার মারতে পারেন, তার ওই স্পেশালিটি আছে, তিনি মাথা ঠান্ডা রেখে বল করতে পারেন। মোস্ট লাইকলি ম্যাচটা তিনি বের করেও নিয়ে আসতে পারবেন। তো যেই কথা সেই কাজ, প্রথম বলটাই একটা লো ফুল টস ধরনের বল ছিল, খুশদিল শাহ একটা স্লাইস করতে গিয়েছিলেন ডিপ থার্ডে বা ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টের দিকে, ইয়াসির আলী রাব্বি একটা ক্যাচ ধরলেন। সো প্রথম বলে একটা উইকেট পড়েছে, ছয় বলে ছয় রান, একটা উইকেট পড়েছে। নুরুল হাসান সোহান আসলেন, নুরুল হাসান সোহান এসে একটা চার মেরে দিলেন প্রথম বলে, কারণ রিপন মন্ডল ফর সাম রিজন একটা শর্ট বল করে বসেছিলেন, সেটাকেই স্কুপ করে দিয়ে থার্ডের উপর দিয়ে নুরুল সোহান একটা চার বের করেছেন। ম্যাগনিফিসেন্ট ইম্প্রোভাইজেশন, সবকিছু নিয়ে আমরা আলোচনা করেছি যে এই ম্যাচটা এখন কিন্তু খুব সহজ হয়ে যাচ্ছে। মানে ঘুরে ফিরে ইকুয়েশনটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে আসলে এক বলে এক রানের প্রয়োজন হতো, ম্যাচটা টাই হয়ে গিয়েছিল। এবং নুরুল হাসান সোহান ওয়েট, তিনি দুই রান নিয়েছিলেন দৌড়ে, তারপরে স্কোর টাইড হয়ে যায়। ওই পরবর্তী বলটায় নুরুল হাসান সোহান আউট হয়ে যান, অর্থাৎ দুই বলে যখন এক রান লাগে তখন নুরুল হাসান সোহান আউট হয়ে যান, ডিপারে ক্যাচ দিয়ে ক্যাচার সেই ইয়াসির আলী রাব্বি, এবং শেষ বলটা খেলতে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিপন মন্ডল সেই বলটা ইয়র্কার করেছেন, নজন ফিল্ডারকেই ইনার সার্কেলের মধ্যে রেখেছেন এবং এস এম মেহরব মাহমুদুল্লাহ ঠেলে দেওয়া ওই শটটা ধরে তাকে রান আউট করে দিয়েছেন নন স্ট্রাইকিং এন্ডে। সো ওভারঅল এই ঘটনা ঘটার পরে ম্যাচটা কিন্তু সুপার ওভারে চলে যায়, যেটা এবারে বিপিএল এ প্রথমবারের মতো সুপার ওভারে যাওয়া। এবং সুপার ওভারে প্রথমে তো রংপুরকে ব্যাট করতে হয়েছিল, যেহেতু তারা শেষে ব্যাট করেছে। সো রংপুর নামিয়েছিল কাকে? কাইল মায়ার্সকে নামিয়েছে এবং তাওহিদ হৃদয়কে নামিয়েছে। এক প্রান্তে তাওহিদ হৃদয়, স্ট্রাইকিং এন্ডে কাইল মায়ার্স। মায়ার্স কিন্তু সুবিধা করতে পারছিলেন না, রিপন মন্ডলই এসেছিলেন আবারও সেই সুপার ওভার বোলিং করতে, যেহেতু শেষ ওভারে তিনি সাতটা রান ডিফেন্ড করে দিয়েছেন, ছয় রানের মধ্যেই প্রতিপক্ষকে আটকে দিয়েছেন, তিনি ছাড়া আর কে হবেন, তিনি এসেছেন। আসার পর প্রথম বলে কাইল মায়ার্স তিনি তেমন একটা সুবিধা করতে পারলেন না এবং তাওহিদ হৃদয় তিনিও বোধহয় এক এক করে রান নিয়েছিলেন বা একটা ওয়াইডও হয়েছিল মাঝখানে। তো এত কিছুর মাঝখান দিয়ে যেটা দেখা গিয়েছে যে উইকেট তিনি পেয়েছেন কাইল মায়ার্সের, এটা ক্লিন বোল্ড করে তাকে বিদায় করেছেন এবং একদম শেষ বল পর্যন্ত ওই সিঙ্গেলস নিতে নিতেই রংপুর রাইডার্স তারা তাদের ওই সুপার ওভারটা শেষ করে মাত্র ছয় রান দিয়ে, যেখানে তাওহিদ হৃদয়ও সিঙ্গেলসই নিচ্ছিলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম যে খুশদিল শাহ তিনিও এসে ওই সিঙ্গেলসই নিচ্ছিলেন। তো আলটিমেটলি রিপন মন্ডল টানা দুটো ওভার করেছেন, একটা হচ্ছে রেগুলেশন ইনিংসের শেষ ওভারটা এবং একটা হচ্ছে সুপার ওভার। প্রত্যেকটা ওভারে, দুটো ওভারেই তিনি ছয় রানের মধ্যে প্রতিপক্ষকে বেঁধে রেখেছেন এবং সাত রানের একটা টার্গেট ছিল তখন রাজশাহী ওয়ারিয়ার্সের, এবং সেখানে আমার কাছে মনে হয় ম্যাচটা তারা অলরেডি ধরে নিচ্ছিল যে আমরা জিততে পারি, কারণ ছয় রান আসলে কাভার করে দেওয়া সম্ভব। যদিও তখন মূল লড়াইটা শুরু হয়েছে, যেটা আপনারা থাম্বনেইলে দেখছেন। মুস্তাফিজুর বাংলাদেশের বেস্ট ডেথ বোলার বলা হয় তাকে, এবং Ripon Mondal already one of the best death bowlers যতটুকু তিনি সোফার পারফর্ম করেছেন সেটার ভিত্তিতে। সো রিপন তার কাজটা করে দিয়েছিলেন, ছয় রানের মধ্যেই রংপুর রাইডার্সকে আটকে দিয়েছেন। এরপরে ছিল মুস্তাফিজের পালা, কিন্তু তিনি আনফর্চুনেটলি পারলেন না। তানজিদ তামিম স্ট্রাইক নিয়েছিলেন তার সামনে, প্রথম বলটাতেই চার পেয়েছেন, লেগের উপর বল ছিল, ফ্লিক করে দিয়ে একটা বাউন্ডারি বের করলেন, এরপরে দুটো রান, তারপরে আবার উইনিং শট। সো তিন বলের মধ্যেই ফয়সালা হয়ে গেছে।
এবং rajshahi warriors এই সুপার ওভারের ক্রাঞ্চ গেমটা জিতে নিয়েছে রংপুর রাইডার্সের এগেনস্টে। তবে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে এক্সাইটিং পার্ট এটাই ছিল যে আমরা ডেথ ওভার্সে ব্যাটারদের নার্ভ টেস্ট করার সুযোগ পেলাম এবং বাংলাদেশের এই মুহূর্তে ডেথ ওভার্সে কারা ভালো বোলার, কারা আসলে উৎকৃষ্ট বোলার, তাদের একটা সামর্থ্যের প্রমাণ দেওয়ার একটা মঞ্চ আমরা সেট করতে দেখলাম এই জায়গায়। এবং সেই পরীক্ষায় আমি বলবো রিপন মন্ডল একশো মার্কে পাশ করে গেছেন। প্রথম তিন ওভারে সাঁইত্রিশ রান দেওয়ার পরও তার কনফিডেন্সটা দেখেন যে তিনি শেষ ওভারটা এসে সাত রান ডিফেন্ড করে দিয়েছেন এবং তারপর সুপার ওভারেও সঙ্গে সঙ্গে গিয়ে সেখানেও মাত্র ছয় রান কনসিড করেছেন। সেই ওভারটা তো অসাধারণ ছিল, একের পর এক তিনি ইয়র্কার মেরে গেছেন এবং সেই ইয়র্কারগুলো ডিগ আউট করতে করতেই পেরেশান হয়রান হয়ে গেছেন তাওহিদ হৃদয় কিংবা খুশদিল শাহরা। কি দুর্দান্ত বোলিং রিপন মন্ডলের। আগের ম্যাচেও প্লেয়ার অফ the match হয়েছেন, rajshahi warriors জিতেছে। এই ম্যাচেও সুপার ওভারে রাজশাহী ওয়ারিয়ার্সকে তিনিই জিতিয়েছেন এবং সেভাবে করে তিনি আবারও টানা দুইবার প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা পেয়েছেন। এটা শুধু অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে নয়, এটা শুধু কারেন্ট ফর্ম নিয়ে নয়, আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি যে রিপন মন্ডলকে আমরা আসলেই ফাস্ট ট্র্যাক করে টি টোয়েন্টি ন্যাশনাল টিমের জন্য কনসিডার করতে পারি, তিনি যে ধরনের এখন ফর্মে আছেন এবং তার সমসাময়িক অবস্থায় বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়াররা বা অন্য বোলাররা কি করছেন সেটারও যদি আমরা কম্প্যারিজন করি, I have a feeling Ripon Ripon Mondal has a good chance এবারের ইভেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দলে জায়গা করে নেওয়ার, যদি rajshahi warriors এই ধরনের পারফর্ম করতে থাকে এবং রিপন যদি বিপিএল এর শেষ কাছাকাছি জায়গা পর্যন্ত গিয়ে খুব ভালো পারফর্ম করতে থাকেন, there is a chance. আজকে অন্তত যেভাবে তিনি ম্যাচটা বের করে দিয়েছেন, মুস্তাফিজকে তিনি হারিয়ে দিয়েছেন সুপার ওভারে, সেই জায়গাটার থেকে অবশ্যই আপনাকে রিপনকে ক্রেডিট দিতেই হবে এই জায়গাটায়। আমি বায়াসড হতে পারি, but today after watching the game I have a feeling বাংলাদেশের এই মুহূর্তে বেস্ট ডেথ বোলার যদি আমাকে জিজ্ঞাসা করা হয়, it will be a very close call between Mustafiz and Ripon Mondal, but obviously Mustafiz আগে, second best I would definitely say Ripon Mondal. So দুজন একসঙ্গে ইমাজিন করেন টিমের মধ্যে আছে, আমরা কিন্তু ডেথ ওভার্সে অনেক ভালো কিছু উপহার দিতেও পারি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন ক্রাঞ্চ মোমেন্টগুলো আসবে বড় বড় দলের এগেনস্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন রিপন মন্ডলকে নিয়ে আপনাদের আসলে কি মতামত, এই ম্যাচটা যারা দেখেছেন কতটুকু এক্সাইটেড ছিলেন ওভারঅল ম্যাচটা নিয়ে এবং শেষ পর্যন্ত রংপুরকে হারতে হয়েছে, rajshahi warriors জিতে গেছে, এই বিষয়টাকেও কে কিভাবে দেখছেন জানিয়ে দিতে পারেন। সাবস্ক্রাইব করবেন Allsport A B P। ভালো থাকবেন সবাই।